আপনাদের জন্য নিয়ে আসছি একটি ডিল্ডো। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন শরীরের উপরে সম্পূর্ণ রিয়েল প্যানিসের মতো রগা, এবং আপনারা দেখে থাকবেন যে রিয়েল প্যানিসে একটা কিন্তু রগা থাকে চিকন, আপনার নীল নীল দেখা যায়, সেটাও কিন্তু আছে। মানে সম্পূর্ণ একটি রিয়েল প্যানিসের স্বাদ আপনারা এটার মাধ্যমে পাবেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি কোয়ালিটি। দেখতে পাচ্ছেন মাথাটা কতটা সফট এবং এটা হার্ড। সাধারণত আমাদের প্যানিসটা যখন স্ট্রং হয় তখন কিন্তু মাথাটা নরমই থাকে এবং এটা হার্ড হয়। প্রবাসে থাকেন যারা, তাদের অনেক সময় সংসারে সমস্যা হতে থাকে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নিলে সংসারে শান্তি বজায় থাকে। আবার অনেকের ডায়াবেটিক্সের সমস্যা থাকে, স্ত্রীকে সময় দিতে পারেন না, অনেক সময় হয় যে সংসারে অশান্তি হয়, অথচ স্ত্রী চায় না যে সংসারে অশান্তি হোক, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সংসারে শান্তি রাখতে পারেন। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা কিন্তু এটা একটা সিক্রেট প্যাকেটে দিই। দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট, অনেক হয়তো লজ্জা পাবেন যে এটা কিভাবে আসে, এরকম একটা প্যাকেটে আমরা দিয়ে থাকি। এই প্যাকেটের মাধ্যমে সিক্রেটভাবে যাবে, শুধুমাত্র আমাদের যে স্টোরের নাম এবং আপনি যে অর্ডার করবেন তার নামটা থাকে, আর বাদ বাকি সব কিছু হচ্ছে এটা সিক্রেট থাকে। আমি এটা দেখাচ্ছি এটার ব্যবহার কিভাবে করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা হাতে মোবাইল নিয়েছি, এটার উপরে যেমন চাপ দিলাম এটা আটকে গেল। এটা এখন আপনি কিন্তু কাজ করতে পারবেন। এখন এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনারা যখন আপনাদের বাসা বাড়িতে নেবেন, এটা টাইলস অথবা গ্লাস অথবা কাঠ যে কোনো কিছুর উপরে দিলেই এটা কিন্তু লেগে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটকে যায়। এখন কিন্তু আপনি এটার দিয়ে কাজ করতে পারবেন আপনার সুবিধা মতো। কাজের শেষে এটাকে সুন্দরভাবে মুছে রাখলেই এটা কিন্তু অনেক দিন আপনাকে আট দশ বছরের বেশি সময় সার্ভিস দিবে, এটা নষ্ট হয় না। এবং এটার মাধ্যমে কিন্তু আপনি রিয়েল পেনিসের স্বাদ পাবেন। আপনি ডেলিভারি ম্যানের থেকে খুলে দেখতে পারেন, আবার ইচ্ছে না করলে নাও দেখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমরা এইভাবেই সিক্রেট প্যাকেটে করে দেই। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন।